আমাদের মার্কা কি শোনা যায় না, মার্কাটা কি? এই মার্কাটা কি বিক্রি হওয়ার মার্কা? রক্তের বিনিময়ে কেনা ভোটাধিকার কি আমরা বিক্রি করব? বিক্রি করে দিতে নয়, গোলাম হতে নয়। ভোটাধিকার বিক্রি করলে অধিকার চাইতে পারবেন না, গোলাম হয়ে থাকতে হবে। হাঁস নাকি বিএনপির মার্কা? কেউ শুনছেন কোনদিন? নাকি ত্যাগী নেতা? পকেট কমিটির বিএনপির কমিটিতে তাদের স্থান হয় নাই। যাদের হাত ধরে বিএনপির জন্ম তারা এখন সাবেক, আর যারা হাইব্রিড আওয়ামী চোর তারা বিভিন্ন দলে আছে। এরা নাকি ত্যাগী নেতা। ত্যাগী নেতার নামে মামলা কয়টা আছে? হাজার কোটি টাকা বানাইব পত্রিকা।
নিকলিতে বিএনপির মনোনীত প্রার্থী সৈয়দ এহসানুল হুদার সমর্থনে ধানের শীষের প্রতীকে নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার বিকেলে নিকলি সদর ইউনিয়নের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে এই জনসমাবেশ সম্পন্ন হয়।
স্বাধীনতার ঘোষক একাত্তরের বীর সেনানী পাঁচ নং সেক্টর কমান্ডার নেতৃত্বে একটা বিশাল মিছিল আমাদের সমাবেশ স্থলে প্রবেশ করছে। এসেছে, আমরা তাকে করতালি মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাই। আবু তালুকদারকে করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাই এবং আবু তালুকদারকে মঞ্চে আসার জন্য আহ্বান গেল। সংগ্রামী সাধারণ সম্পাদক।
উক্ত জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির মনোনীত পদপ্রার্থী সৈয়দ এহসানুল হুদা।
চার দিন পর আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবো। সহজ ছিল না। স্বৈরাচার সরকারকে উৎখাত করতে পেরেছি এবং আজকে এই নির্বাচনী মঞ্চে আমি দাঁড়িয়ে আপনাদের কাছে আমার, আপনার, বাংলাদেশের জনগণের, আপামর জনগণের ভালোবাসার প্রতি, স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশ রক্ষা, দেশপ্রেমের প্রতি ধানের শীষের পক্ষে ভোট চাইতে পারছি। আমাদের মার্কা কি শোনা যায় না, মার্কাটা কি?
মার্কাটা কি বিক্রি হওয়ার মার্কা? রক্তের বিনিময়ে কেনা ভোটাধিকার কি আমরা বিক্রি করব? বাংলাদেশের প্রত্যেকটি অর্জন রক্তের বিনিময়ে হয়েছে। বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের স্বাধীনতা, নব্বইয়ের গণ অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থান, পনেরোশো তাজা রক্তের বিনিময়ে আমরা আমাদের হারানো অধিকার ফিরে পেয়েছি। বিক্রি করে দিতে নয়, গোলাম হতে নয়। ভোটাধিকার বিক্রি করলে অধিকার চাইতে পারবে না, গোলাম হয়ে থাকতে হবে। অনেকেই আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে, হাঁস নাকি বিএনপির মার্কা। কেউ শুনছেন কোনদিন? ওনারা নাকি ত্যাগী নেতা। আমি একটা ছোট্ট কথা বলি, গতকাল একটা মিটিং এ ছিলাম রাতে। সেই মিটিংটা আমার মঞ্চে যারা ছিলেন ছাত্র দলের প্রতিষ্ঠাকালীন সভাপতি প্রায় সবাই, একজনের পর সভাপতি, সেক্রেটারি, যুব দলের প্রতিষ্ঠাকালীন সভাপতি, সেক্রেটারি, এই লোকগুলা এখন সাবেক, পদ নাই। পকেট কমিটির বিএনপির কমিটিতে তাদের স্থান হয় নাই। যাদের হাত ধরে বিএনপির জন্ম তারা এখন সাবেক, আর যারা হাইব্রিড আওয়ামী চোর তারা বিভিন্ন পদে আছে। এরা নাকি ত্যাগী নেতা। ত্যাগী নেতার নামে মামলা কয়টা আছে? হাজার কোটি টাকা পাঠাইব পত্রিকা। ওই ক্যাশিয়ারের টাকা কার কাছে আছে? হ্যাঁ, ইফতার করে কার সাথে? আমি যখন জেলে রিমান্ডে, তারা তখন হারুনের সাথে, আর হামিদের সাথে তারা ইফতার করে। আমার চোদ্দ বছরের মেয়েকে ডিবি অফিসে উঠায় নিয়ে গেছে। আমার বোন, আমার ভাইনা, আমার আটাত্তর বছরের মাকেও ডিবি অফিসে উঠায় নিয়ে গেছে, আমার স্ত্রীকে। নির্বাচন করতে হবে, নাইলে আমি বের হতে পারবো না। আমি তো আপোষ করি নাই, টাকার কাছে বিক্রি হই নাই। চব্বিশের নির্বাচন কারা বাবু সুব্রত পালের পক্ষে করছে সবাই জানে, ওইটার রেকর্ডও আমার কাছে আছে, নির্বাচনের সাক্ষীও আমার সাথে জেলে ছিল। আপনাদেরকে অনুরোধ করব, দেশমাতা মারা গেছে সাতত্রিশ দিন আটত্রিশ দিনের মতো, কবরের মাটিটাও শুকায় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জীবন দিয়ে তার দেশপ্রেম প্রমাণ করেছে। এই আত্মত্যাগের মাধ্যমে বেগম খালেদা জিয়া তার দেশপ্রেম প্রমাণ করেছেন। তিনি বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই। আজকে শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া স্মৃতির প্রতি শ্রদ্ধা নিদর্শনের জন্য আমাদেরকে ধানের শীষে ভোট দিতে হবে, ধানের শীষকে জয়যুক্ত করতে হবে।
জনসমাবেশের পূর্ব মুহূর্তে কানায় কানায় ভরপুর হয়ে ওঠে পুরো ঈদগাহ মাঠের মঞ্চস্থলের আশপাশ। খণ্ড খণ্ড মিছিল নিয়ে দুপুর থেকে বিভিন্ন ইউনিয়নের প্রতিটি ওয়ার্ড থেকে জনসভায় অংশ নেয় মিছিলের সারি। বিএনপির এই জনসমাবেশে নিকলি বাজিতপুরের বিএনপির প্রথম সারির নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। উক্ত সমাবেশে উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আতিকুল ইসলাম তালুকদার হেলিমের সঞ্চালনায় ও উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট বদরুল মোমেন মিঠুর সভাপতিত্বে বক্তব্য রাখেন নিকলি বাজিতপুর বিএনপির নেতৃবৃন্দরা। এ সময় আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী সৈয়দ এহসানুল হুদাকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য অঙ্গীকার করেন।